খুব শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে তাহলে কি আমরা কি আমাদের তার প্রান্তে রয়েছি যে কোনো সময় উল্টে যাবে পৃথিবীর চম্বুক মেরু আর মেরু উল্টে গেলে উল্টে যাবে দিকও ফলে সূর্য উঠবে পশ্চিম দিকে সূর্য পশ্চিম দিক থেকে উঠার সময় আমাদের দেশে এই জাতীয় রিপোর্টগুলোতে বলা হয় এক জিনিস আর রিপোর্টে উপস্থাপন করা হয় এটাকে আরো ফুলিয়ে ভাবিয়ে দর্শক বা টানার জন্য আকর্ষণীয় করে চমকপ্রদ করে সেটাকে উপস্থাপন করা হয় বাস্তবতা আসলে এই টাইপের না এরকম হয় অনেক সময় এখানে রিয়েল ঘটনা কি সেটা আমি জানি যদি ধরেও ধরেও নেই যে রিপোর্ট যেভাবে করেছে সেভাবে রিপোর্ট আমি দেখেছি পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আশঙ্কা করা হচ্ছে সেক্ষেত্রে সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে পৃথিবীতে নানা রকমের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিবে রোগ পালাই ঘরে ঘরে ক্যান্সার হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক আশঙ্কা বিজ্ঞানীরা করছেন আমরা যখন কোরআন এবং হাদিসের ছাঁচে ফেলে এই গবেষণাকে মাপঝোপ করার চেষ্টা করি তখন আমরা দেখতে পাই সাল্লাম ক্যামতের আগে দশটি বিশেষ আলামত প্রকাশ পাওয়ার কথা বলেছেন যেগুলোকে আলামত সাহা আল কুবরাহ বলা হয়েছে অর্থাৎ কেয়ামতের বড় বড় আলামত হিসাবে আখ্যায়িত করা হয়েছে এখানে বড় আলামত বলতে কেমতের একেবারে শেষ মুহূর্তে এসে যেগুলো দেখা দিবে সেগুলো বড় আলামত আর যেগুলো অনেক আগে থেকে দেখা দিবে সেগুলো ছোট আলামত কেমতের প্রায় একশো একচল্লিশটার মতো ছোট আলামত আছে যেগুলো বিভিন্ন বই পুস্তক ওলামাইক্রাম কোন হাদিস থেকে সংকলন করেছেন সৌদি আরবের একজন আলেম ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা কিতাব আছে সেখানে তিনি আলামাত এই একশো একচল্লিশের সবগুলোকে একত্র করেছেন নেহায়াতুল আলম তার সেই বইটার নাম আরবি বাংলা অনুবাদ হয়েছে তো সেই কি আমাদের আলামতের বইয়ে তিনি একশো একচল্লিশটা ছোট আলামত উল্লেখ করেছেন যার বেশিরভাগই পৃথিবীতে ঘটে গেছে যে ঘটনা বিশ্বাস পরিশোধন করেছেন ঘটবে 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 কেউ ঘটে গেছে আর কিছু আছে এখনো ঘটেনি আর দশটা আলামত যেগুলো ঘটবে কি আমাদের ঠিক আগ মুহূর্তে তার মধ্যে থেকে একটা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার এই আলামতটি দেখা দিবে কেমতের আগের সব ছোট বড় আলামত প্রকাশের কিছু থাকবে দিকে যখন সিংহ আপনার সূর্য উদিত হবে তখন কেউ আর দবা করে আল্লাহর পথে ফিরে আসলেও সেটা অ্যাকসেপ্টেবল হবে না সেটা অ্যাকসেপ্টেড হবে না এবং আহ তারপরেই শুরু হবে মহাপ্রলয় শেষ The EG. তার আগে একটা দীর্ঘ রাত থাকবে বিভিন্ন বিশুদ্ধ হাদিস দ্বারা বিভিন্ন ভাষ্য দ্বারায় কেমতের পূর্বে যা যা ঘটবে সেগুলো প্রমাণিত সেই আলোকে আমরা বলতে পারি যেহেতু কেমতের ওই যে আলামতগুলো গুলো এখনো দেখা দেয়নি ইমাম মাহাদির আবির্ভাব ইসা আলাহিসের আবির্ভাব তাজ্জালের সাথে সংগ্রাম ইয়াজুজমানের সাথে সংগ্রাম আরও বহু বিষয় রয়েছে যেগুলো কেমন আগে ঘটবে সর্বশেষ আলামত হবে এটি তো সেই ছাঁচের সাথে আমরা মিলাইনি দেখি যে এটা যদি ঘটেও বিজ্ঞানের এই গবেষণা যদি সত্য হয় তাহলে কেমতের আগে যে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার কথা হাদিসে বলা হয়েছে এটি সেটা নিশ্চয়ই না অর্থাৎ এরপরে পৃথিবী টিকবে এই পশ্চিম দিকে সূর্য উদিত হওয়ার পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে এটা কোনোদিনই হবে না যতক্ষণ পর্যন্ত হাদিসে ওই সমস্ত আলামতগুলো প্রকাশ না পাবে যেগুলোর উপরে আদিশে সতর্ক করা হয়েছে করা হয়েছে এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিজ্ঞান বিজ্ঞানীরা গবেষণা বলেছেন বিভিন্ন আপনার নক্ষত্র তাদের যে কক্ষপথে তাদের যে বিচরণ হয়ে থাকে আল্লাসমাত আলা করানিক কারিবিজি বলেছেন যে অশ্বাম শ্রীতে যে রিল মোস্তাদ্দ তার ইলাহাদ আলিকে তাত্তে উলা আজিলা আদি ওয়ালকাম আরু কদ্দারনা হামানা আজিলা এই যে সৌরজগতে বিভিন্ন গ্রহ নক্ষত্র আল্লাহর বিভিন্ন বড়ো বড়ো যে আপনার তারকারাজি রয়েছে সৃষ্টি রয়েছে এগুলো তাদের নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে আল্লাহতারাকে বলেছেন তো এই যে বিচরণ করবার কথা বলা হয়েছে কোরআনে সেখানে কোন কোনটি বিভিন্ন সময় আপনারা শুনেছেন বিজ্ঞানীরা বলেছেন বিভিন্ন সময় যে কোন একটা নক্ষত্র আরেকটা নক্ষত্রের সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে তাতে পৃথিবী শেষ হয়ে যাবে আমরা অনেকে এই সমস্ত নিউজ দেখার পর মোটামুটি জমি জমা বিক্রি করে সব খেয়ে পরে মোটামুটি প্রস্তুত হয়ে গেছিলাম কিন্তু একজন ইমানদার তিনি নিশ্চিতভাবে জানেন নবী করিম সাল্লা সাল্লাম মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ শেষ হওয়ার যে ঘটনা ঘটবে তার আগে অনেকগুলো বিষয় বলেছেন সেগুলো ঘটবে তার অনেক কিছু এখনো ঘটে নাই সো আমরা সেটার জন্য অপেক্ষা আছি ওইটার আগে কখনো এটা হবে না যদি এরকম সংঘর্ষ হয় পৃথিবী যদি ক্ষতিগ্রস্ত হয়ও তো আবার পৃথিবী আবার জেগে উঠবে এটা ফাইনাল সে ক্ষতিগ্রস্ত হওয়া নয় যেটি হাদিসে বলা হয়েছে সো এই পশ্চিম দিকে যদি সূর্য উদিত হওয়ার ঘটনা কোনো ভাবে আংশিক ভাবেও যদি এটি সত্য বাস্তবায়িত হয়ও তারপরেও সেটি সেই পশ্চিম দিকে সুজিত সূর্য উদিত হওয়া নয় যেটার মাধ্যমে সব ধ্বংস হয়ে যাবে বরং বিজ্ঞানীদের এই সমস্ত গবেষণার মাধ্যমে একজন ইমানদারের এই ইমানটা আরো বৃদ্ধি পায় যে নবী করিম সাল্লাম বা করণে কারিমে যে আপনার ভবিষ্যৎবাণী করা হয়েছে এটা ঘটবে ওইটা ঘটবে তার কিছু কিছু আছে মানুষ কোনোভাবে বিশ্বাস করতে পারতো না এক সময় অবিশ্বাস হচ্ছিল কিভাবে এটা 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 হবে গবেষণা করে বিভিন্ন বৈজ্ঞানিক থিওরি দিয়ে সেটাকে তারা প্রমাণ করছেন কিভাবে পসিবল সম্ভব তাহলে যেটা আমাদের কাছে অসম্ভব মনে হতো অনেকের কাছে অযৌক্তিক মনে হতো অনেকের কাছে ইলজিক্যাল মনে হতো বৈজ্ঞানিকদের গবেষণার মাধ্যমে সেটার সম্ভাব্যতা প্রমাণিত হওয়াটা ایتا مدر ایمان کے بڑی دے